अर्श फलक सैर की, रब से मुलाकात की, नूर से नूर मिल गई जब बीच में पर्दा न थी। अर्श फलक सैर की, रब से मुलाकात की, नूर से नूर मिल गई जब बीच में पर्दा न थी। है मिलन है मुहीत, वो को ज़रा देखिए, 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 शान हबीब देखिए, नूरुन अला नूर, বলেন না, নূরুন আলা নূর, নূরুন আলা নূর, বলেন, নূরুন আলা নূর, নূরুন আলা নূর। मुआजिज़ा बेइंतहा, रब ने इन्हें कुव्वत, काफिर जब शक के कमर की लिए आरज़ू किया, एक इशारा से वो चांद टुकड़ा कर दिया। नूरुन अला नूर, বলেন না, নূরুন আলা নূর, নূরুন আলা নূর, नूरुन अला नूर। एक दिन का वाकिया, अबू जहल ने कहा, या नबी अल्लाह को हाथ के अंदर किया, कहते ही कुन को ही ला इलाहा पढ़ उठी, नूरुन अला नूर, नूरुन अला नूर, नूरुन अला नूर, নূরুন আলা নূর। এক মুহাম্মদের জন্য আমার নবী হচ্ছেন রহমাতাল লিল আলামিন। যে যে গুণগুলো আমার নবী করেছেন মানুষের জন্য, এগুলো অন্যান্য নবী করতে পারে নাই। আল্লাহর নবী প্রত্যেকটা নবীর জন্য লিকুল্লি নাবিয়্যিন, লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাব, প্রত্যেকটা নবীর জন্য দাওয়ায়ে মুস্তাজাবা কবুল হয় এমন দুইটি দোয়া আছে। প্রত্যেকটা নবী করে ফেলেছে, কিন্তু আমার নবী করে নাই। আমার নবী বলেন, আমি সেই দিন করব যেদিন আমার উম্মত যখন কষ্টে পড়ে যাবে, আমার উম্মত যখন জাহান্নামের আগুনের মধ্যে জ্বলবে, তখন আমি আমার দোয়াগুলো আল্লাহর কাছে করব। বলেন না সুবহানাল্লাহ। একদিন মুসা পয়গম্বর, মুসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালামের জামানায় মিশরের জমিনে দীর্ঘদিন যাবৎ বৃষ্টি হচ্ছিল না। খেয়াল করেন, দীর্ঘদিন যাবৎ কোনো বৃষ্টি নাই, বৃষ্টি নাই। এমনটা অবস্থায় ওই উম্মতের বান্দারা পয়গম্বর আল্লাহর নবী মুসা আলাইহিস সালামের কাছে আসলেন এবং মুসা আলাইহিস সালামকে আদেশ দিলেন, মানুষগুলো বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি না হওয়ার দরুনে কষ্টসাধ্য পড়ে গেলেন। গরু ছাগল মারা যাচ্ছে, পানি নাই, কোনো পানি নাই, কোনো নদী নালায় পানি নাই। এমনটা অবস্থায় মিশরের সমস্ত মানুষগুলো মুসা আলাইহিস সালামের কাছে আসলেন। আসার পর ডাক দিয়ে বললেন, ও পয়গম্বর, ও কালিমুল্লাহ, আপনি আপনার আল্লাহর কাছে একটু আমাদের জন্য দোয়া করেন। আমাদের পশু পাখিগুলো মারা যাচ্ছে, আমরা ইনসানও মারা যাচ্ছি, পানি নাই, পানি নাই, বৃষ্টি নাই, ফসল ফসলাদি হচ্ছে না। এমনটা অবস্থায় আল্লাহর নবী পয়গম্বর মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, দুই রাকাত সালাতুল হাজতের নামাজ পড়লেন। নামাজ পড়ার পরে আল্লাহর নবী মুসা আল্লাহর কাছে দোয়ার মধ্যে লিপ্ত হয়ে গেলেন। দোয়া করতে করতে এক পর্যায়ে আল্লাহর নবী মুসা বর্ণনা করছেন, ওগো আমার মালিক, আমি গুনাহগার হতে পারি, এই যে তোমার ইনসান, তোমার বান্দাগুলো পানি না পেয়ে পিপাসায় মারা যাচ্ছে, তোমার মখলুক, তোমার আদরের মখলুকগুলো মারা যাচ্ছে, তোমার ইনসানের জন্য সৃষ্টি করা জীবজন্তুগুলো মারা যাচ্ছে। ও আল্লাহ, দয়া করে মেহেরবানি করে তুমি আসমান সে বারিশ বরসা, তুমি আল্লাহ আসমান থেকে বৃষ্টি বর্ষণ করো, তুমি আল্লাহ আসমান থেকে বৃষ্টি বর্ষণ করো। আল্লাহ পাক রব্বুল আলামিন থেকে গায়েবী আওয়াজ এসে গেলেন, মুসা, আমি আল্লাহ ততক্ষণ পর্যন্ত তোমাদের জন্য বৃষ্টি বর্ষণ করব না, যতক্ষণ পর্যন্ত একজন বান্দাকে তুমি তোমার মজলিস থেকে তুলে দেবে না। এবার মুসা আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞেস করলেন, ওগো আমার আল্লাহ, এখানে তো হাজার হাজার মানুষ আছে, কোন বান্দাকে আমি তুলে দেব? আর এত মানুষের সম্মুখে আমি আমার মুসার আওয়াজটা এত দূর পর্যন্ত যাবে না। এবার আল্লাহ বলছেন, ও মুসা, একজন বান্দা জেনা করেছে, জেনাকারী ব্যক্তি যতক্ষণ পর্যন্ত তোমার ওই মজলিস থেকে উঠে যাবে না, আমি আল্লাহ ততক্ষণ পর্যন্ত তোমার ওই মজলিসের জন্য, তোমার এলাকার জন্য, তোমার উম্মতের জন্য বৃষ্টি দেব না। কি করেছিল? জেনা করেছে। খেয়াল করেন, তওবা কেমন করতে হয় খেয়াল করেন। এবার মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে আবার ফরিয়াদ করলেন, ওগো আমার আল্লাহ, আপনি বলেছেন ঠিক আছে, জেনা করেছে ঠিক আছে, কোন বান্দা জেনা করেছে কেমনে বুঝবো? আমার আওয়াজটা এতটুকু পর্যন্ত যাবে না। আল্লাহ বলছেন, ও মুসা, তুমি ঘোষণা করে দাও, প্রত্যেকটা মানুষের কানে নিয়ে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ। এবার মুসা আলাইহিস সালাম ডাক দিলেন, ও মানুষ সকল, শোনো শোনো, তোমরা যে বৃষ্টির জন্য এখানে এসেছো, আমরা সালাতুল ইস্তিসকার নামাজ আদায় করলাম, সালাতুল ইস্তিসকার নামাজ আদায় করার পরও বৃষ্টি হচ্ছে না, কারণ একটা কারণ, এখানে এমন একজন ব্যক্তি আছে যিনি জেনা করেছে, জেনা করেছে। যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি এখান থেকে উঠে যাবে না, ততক্ষণ পর্যন্ত আমার আল্লাহ ততক্ষণ পর্যন্ত বৃষ্টি দেবে না। এমনটা অবস্থায় এমনটা ঘোষণা দেওয়ার পরে একে অপরের দিকে, মুখের দিকে তাকাইতে লাগলো, কে জেনাকারী ব্যক্তি? এবার ওই বান্দার অন্তরের মধ্যে খটকা লেগে গেল, হায় রে, এতদিন পর্যন্ত আমি যে জেনা করেছি, আমার মাও জানলো না, আমার বাবাও জানলো না, আমার আত্মীয় স্বজন কেউ জানে না। আজকে আমার কারণে আজ যদি আমি যে জেনা করেছি, আমি ব্যক্তি যদি এখান থেকে না উঠি, তাহলে আমার সকল মানুষগুলো কষ্ট পাবে, পশু পাখিগুলো মারা যাবে। আর যদি আমি এখান থেকে উঠে যাই, তাহলে আমি যে জেনাকারী ব্যক্তি, আমাকে প্রত্যেকটা মানব জাতি ছি ছি করে করে লড়াবে। আছে না আমাদের মধ্যে এমন? গুনাহ করলেই তার আমরা, এটা দোষ করলেই তার বিরুদ্ধে আমরা লাগি। দোষ করলে ব্যক্তির সুযোগ দিবেন, তারা উৎসাহিত করবেন, বুঝাবেন। এরপরে এবার বান্দা অন্তরে অন্তরে ধারণ করে নিয়ে গেলেন, যে রব আমার জন্য বৃষ্টি দিতেছে না, যে রব আমাকে এতদিন পর্যন্ত আমার বাপরে না জানিয়ে রেখেছে, যে রব এতদিন পর্যন্ত আমি যে গুনাহ করেছি সকল মানুষ থেকে গোপন করেছে, আমি সেই রবের কাছে তওবা করব। এবার সে আর দেরি করে নাই, কোনো হাত তোলা ছাড়া আল্লাহর কাছে, স্বয়ং আল্লাহর কাছেই তওবা করতেছে। ও মালিক, আমি তো অপরাধ করে ফেলেছি, তুমি তো রহমান, তুমি তো ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, আমি তোমার কাছে তওবা করছি, আমার দ্বারা এত মানুষের কষ্ট তুমি দিও না, আমাকে হয়তো তুমি ধ্বংস করে দিতে পারো, তুমি তো রহমান, তোমার নামের ওসিলায় আমি বান্দারে তুমি ক্ষমা করে দাও। এমনটা বলার কয়েকটি আর কয়েকটি বাক্য বর্ণনা করেছে। শেষ পর্যায়ে আল্লাহ তাআলার কাছে বান্দা যখন তওবা করেছে, কোনো কথা নাই বার্তা নাই, সাথে সাথে আসমান থেকে বৃষ্টি পড়া শুরু হয়েছে। এবার মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে ডাক দিলেন, "ওগো আমার রব, তুমি বলেছো যতক্ষণ পর্যন্ত জেনাকারী ব্যক্তি এই মজলিস থেকে উঠবে না, ততক্ষণ পর্যন্ত না তুমি বৃষ্টি দেবা। তুমি যে হঠাৎ করে বৃষ্টি আরম্ভ করে দিলা।" আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা, ও মুসা, শুনো, শুনো, এতক্ষণ পর্যন্ত যার জন্য আমি বৃষ্টি দিই নাই, এখন আমি আল্লাহ সেই বান্দার জন্য বৃষ্টি দিয়েছি। বলেন না সুবহানাল্লাহ। তওবা করার মতো করে তওবা করেছে বান্দা। এই জন্য আমাদের গুনাহ করেছেন, দেরি করবেন না বান্দা। গুনার কাজ অল্প হলেও করবেন না। গুনার কাজের জন্য নিয়ত করলে গুনার লেখা হয় না। আর যদি আপনি সওয়াবের কাজ করবেন, সওয়াবের আশা করেছেন, তাহলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ত করেছেন, এই জন্য আপনার আমলনামাতে নিয়ত করার কারণে সওয়াবগুলো লিপিবদ্ধ করে দেবে। সুবহানাল্লাহ।